প্রাককালে রীতিমতো টাকা বিতরণের অভিযোগ অভিযোগ পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে। মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ছবি, টাকা বিলি এই ভিডিও। আসানসোলের কুলটিতে এক ধর্মীয় স্থানে টাকা বিলি করেছেন তিনি, এমনটাই অভিযোগ। টাকা বিলির পর সেই ভিডিও পোস্ট করেছেন নিজের অফিসিয়াল পেজে। ছবি দেখানোরও চেষ্টা করব। আর এই ঘটনার পর থেকে শুরু হচ্ছে তরজা। এই ছবি দেখুন আগে, ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন। যদিও কিছুক্ষণ পর সেই ভিডিও নাকি তিনি ডিলিটও করে দিয়েছেন। নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চলেছে বিজেপি, কারণ নির্বাচনের ইতিমধ্যেই কিন্তু মুহূর্তেই টাকা বিলির অভিযোগ। তৃণাঞ্জন রয়েছেন আমার সঙ্গে। তৃণাঞ্জন, রীতিমতো নির্বাচনী আচরণবিধি লাগু হয়ে গিয়েছে, এরকম আচরণ, একটি ভিডিও সামনে আসছে, কি জানতে পারছো?
দেখো, যে বিষয়টা হচ্ছে যে তৃণমূলের পশ্চিম বর্ধমান জেলার যিনি সভাপতি এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী গতকাল তার ফেসবুক পোস্ট অফিসিয়াল পেজে দেখতে পাওয়া গেছে তিনি একটি ধর্মীয় স্থানে টাকা বিলি করছেন এবং সেখানে তিনি গেছিলেন এমনটা জানতে পারা যাচ্ছে।
হুম
আসানসোলের কুলটি বিধানসভার বিশালগড় অঞ্চলের ঘটনা এবং সেখানে তিনি টাকা বিলি করছেন, পকেট থেকে টাকা বের করে করে কাউকে দিচ্ছেন এবং এই নিয়ে কিন্তু যথেষ্ট বিতর্ক ছড়িয়েছে।
হুম হুম
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও টুইট করেছেন। আমরা কথা বলেছিলাম বিভিন্ন রাজনৈতিক মহলের সঙ্গে, বিজেপি সরাসরি ভাবে জানাচ্ছে যে এটা নির্বাচন কমিশনের কাছে যাবে এবং তারা তা নিয়ে কিন্তু বিরোধিতা করবে, অভিযোগ জানাবে। অপরদিকে কংগ্রেসের পক্ষ থেকে প্রসেনজিৎ পুইতুন্ডি তিনি যেটা জানান যে গত পরশু দিনই কিন্তু অল পার্টির মিটিং ছিল আসানসোলে এবং সেখানে জেলা শাসক থেকে শুরু করে উচ্চ আধিকারিকরা উপস্থিত ছিল। সেখানে সিপিএম এর পক্ষ থেকে, কংগ্রেসের পক্ষ থেকে এরকম ঘটনা ঘটে সেই বিষয়ে তোলা হয়েছিল এবং তারপরেও এমন ঘটনা ঘটেছে, তারাও কিন্তু নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন এবং ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
হুম
এবং যে প্রশ্ন উঠে আসছে নির্বাচনের প্রাককালে টাকা কি করে দেওয়া সম্ভব, যদিও তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে ওখানে যারা ভিখারিরা ছিল তারা নাকি তার কাছে টাকা চাইছিল এবং সেই জন্য তিনি টাকা দিয়েছেন। দেখো, প্রশ্ন যেটা উঠছে যে নির্বাচনের আগে ভিখারিরা টাকা চাইলে টাকা দেবে, কিন্তু এইভাবে পকেট থেকে বের করে করে প্রকাশ্যে টাকা দেওয়া যায় কিনা তা নিয়ে কিন্তু সব দল সরব হয়েছে।
হুম হুম
এখন দেখার কি ব্যবস্থা নিতে চলেছে নির্বাচন কমিশন।
হুম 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 একেবারে তৃণাঞ্জন নজর থাকবে, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন তৃণাঞ্জন চট্টোপাধ্যায়। বিজেপি কি প্রতিক্রিয়া শোনায়,
নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে সেটাকে ভায়োলেশন করছেন উনি। আর যদি প্রচারে না গিয়ে করতেন তাহলে এটাকে অন্যভাবে দেখা গেলেও দেখা যেতে পারত, কিন্তু যেখানে ভোট ডিক্লেয়ার্ড হয়ে গেছে, ওনাদের ওখানে প্রার্থী দিয়েছেন এবং তার সাথে এমসিসি লাগু হয়ে গেছে, এমতো গৃহীত অপরাধমূলক কাজ আমরা যে স্তরে অভিযোগ করার দরকার নির্বাচন কমিশনের সেই স্তরে অভিযোগ করব। এই ধরনের লোকেরা সবসময় ভোটারদেরকে প্রভাবিত করে ভোট কেনার চেষ্টা করেন, এটা তার জ্বলন্ত উদাহরণ।
কংগ্রেস কি বলছে শুনে।
দেখুন, তৃণমূল কংগ্রেস বুঝে গেছে এই ভোটে তাদের অবস্থা খারাপ। বহিরাগত প্রার্থী, মাইনরিটিরা তাদের থেকে দিনের পর দিন সরে যাচ্ছে এবং তাদের যে কালো টাকা আছে, চাকরি চুরি, কয়লা চুরি, বাড়ি চুরি, গরু চুরি, চাকরি সমস্ত টাকা তারা এখন সেগুলোকে বন্টন ব্যবস্থা করছে।
জাতীয় নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ বিরোধী দলনেতার পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে অভিযোগ, বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আদর্শ আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ, জনসাধারণের মধ্যে টাকা বিতরণের অভিযোগ, অভিযোগ নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে। যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, জাতীয় নির্বাচন কমিশনের এই বিষয়ে দৃষ্টি আকর্ষণের অনুরোধ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অনুরোধ শুভেন্দু অধিকারী। যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, যে প্রতিক্রিয়াগুলো আমরা পেয়েছি, কারণ নির্বাচনে যে বিধি সেটা লাগু হয়ে গেছে, তার মধ্যে জনগণের মধ্যে কিভাবে টাকা বিতরণ করছে, নিজের ফেসবুক পেজে সেটা পোস্টও করেছিলেন, কিছুক্ষণ পর সেটা ডিলিটও করে দেন। প্রীতিশ রয়েছেন আমার সঙ্গে। প্রীতিশ, ইতিমধ্যে সে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, কারণ নির্বাচনে আচরণবিধি একটা লাগু হয়ে গিয়েছে, সেটা লঙ্ঘনের অভিযোগ করছেন খোদ রাজ্যের বিরোধী দলনেতা।
তবে একদমই বর্ধমানের জেলা সভাপতি যেভাবে কার্যত একদম টাকা বিলির অভিযোগ উঠছে তার বিরুদ্ধে, সেই প্রসঙ্গেই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কার্যত জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন এবং এই বিষয়টাকে তিনি জানাবেন এবং অবশ্যই দৃষ্টিগোচর করবেন।
হুম
এবং সামগ্রিকভাবে যেভাবে নির্বাচন যত এগিয়ে আসছে তত করে যেখানে বিভিন্নভাবে বিভিন্ন সময় তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ করছেন বিরোধী দলনেতা, এই বিষয়টিও কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের কাছে তিনি অভিযোগ দায়ের করবেন এবং সেটাও কিন্তু পরিষ্কার করা হয়েছে বিরোধী দলনেতার তরফ থেকে।
হুম হুম
অর্থাৎ বলা যেতে পারে সামগ্রিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে কিন্তু সম্পূর্ণরূপে যেভাবে এই ঘটনা ঘটেছে, তিনি কি কারণের জন্য টাকা বিলি করছিলেন বা কি কারণের জন্য তাকে টাকা লিখতে দিতে দেখতে পাওয়া যাচ্ছে, সেই বিষয়গুলোকে কিন্তু অবশ্যই জাতীয় নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হুম আর প্রীতিশ, সেক্ষেত্রে কি এই তো যে সম্বলিত, কারণ আমরা দেখলাম যে যার বিরুদ্ধেই অভিযোগ উঠছে তিনি ফেসবুক পেজে নিজে সেটাকে পোস্ট করেছিলেন এবং কিছুক্ষণ পর সেটা ডিলিট করে দেন, কিন্তু যে ছবি অলরেডি ভাইরাল হয়ে গেছে এবং সেটা কি ইতিমধ্যে কমিশনের কাছে পাঠানো হচ্ছে তথ্য আকারে?
একদমই দেখো, যেই ভিডিও রয়েছে সেই ভিডিওই কিন্তু মূলত পাঠানো হবে জাতীয় নির্বাচন কমিশনের কাছে।
হুম
কেননা প্রথমে যখন তিনি ভিডিওটি পোস্ট করেন সেই ভিডিও কিন্তু তারপর সামগ্রিকভাবে একাধিক বিষয় নিয়ে সেটা কিন্তু কার্যত ভাইরাল হয়ে গিয়ে হয়ে যায় এবং তারপরেই সেই ভিডিও পোস্ট করে কিন্তু বিরোধী দলনেতা তিনি উল্লেখ করেছেন যে এই যে ওপেনলি টাকা বিলি করার যেটা অভিযোগ, কেননা যখন আচরণ আদর্শ আচরণ বিধি যখন লাগু হয়ে গিয়েছে ভোট ঘোষণা হওয়ার পর থেকেই, সেইখানে কিভাবে একজন জেলা সভাপতি তিনি টাকা বিলি করতে পারেন এবং সাধারণ ভোটারদের প্রভাবিত করার জন্য যেভাবে তিনি কিভাবে টাকা বিলি করতে পারেন সেই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন করছেন বিরোধী দলনেতা এবং অবশ্যই এই বিষয়টাকে নিয়ে এবার সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হুম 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 একদমই প্রীতিশ, নজর থাকবে, ধন্যবাদ জানাই সঙ্গে।